হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? তো আজকে ভিডিওটা আপলোড দিতে একটু লেট হয়ে গেছে। ঈদের তৃতীয় দিনের ভ্লগ ছিল এটা। তো সুন্দর করে সাজুগুজু করে আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম বিকালে। আমরা আজকে কোথায় যাচ্ছি, কি করব, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা ভিডিও দেখার আগে এখনও পেজ ফলো করেন নাই, অবশ্যই কিন্তু পেজে ফলো দিয়ে দিবেন। তো আজকে যাচ্ছি আমি, খালামণি আর ভাই বোন সবাই মিলে আমরা ক্যাসেল সালামে চলে আসছি। এসেই তো আয়াত টায়ার্ড হয়ে পড়ছে, আয়াত এখানে শুয়ে পড়ছে, বলছে তুমি ঘুমায় থাকো আমরা আসতেছি। তারপর আমরা এখানে কিছু টাইম বসে, আমাদের গরম লাগতেছিল, আমরা চাচ্ছিলাম একটু রুফটপে যাব। তো তারপরে আমরা এক দৌড় দিয়ে লিফটে চলে গেলাম। আমরা লিফটের জন্যই ওয়েট করতেছিলাম। লিফট আমরা একদম পারফেক্ট একটা টাইমে বের হয়েছিলাম বিকালের দিকে। খুব সুন্দর ওয়েদারও ছিল, সব কিছু মিলে ভিউটা অনেক সুন্দর লাগছিল। তো আমরা রুফটপে এসে পড়লাম। আর রুফটপে এসে মানুষ ভালোই ছিল ঈদের টাইমে, এখানে আবার মানুষ অনেক থাকে। তো এইদিকে এই তিনজন তো মনে হচ্ছে এখন সুইমিং করতে পারলে তারা অনেক বেশি খুশি হয়। আমরা ওইদিকে পিকচার তুলছিলাম আর তারা তো অনেক হ্যাপি, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলে দিবেন কিন্তু। আমরা একদম বিকাল টাইমে গেছিলাম, ভিউটা অনেক সুন্দর ছিল আর বৃষ্টিও হয়েছিল আমরা যাওয়ার আগে। মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল, সব কিছু মিলিয়ে খুব এনজয় করেছি আমরা। তো এখন বসে আছি আর বসে অনেক অনেক গল্প করলাম। তারপরে হচ্ছে আমরা একটা লাভা অর্ডার করি। আর এখানে তো ঈদের টাইমে অনেক ভিড় থাকে, একটু তারা বিজিও থাকে বলতে গেলে। তো আমাদের অর্ডারটা তারা দিতে অনেক টাইম লাগছে। আমাদের উদ্দেশ্য ছিল আমরা বিস্তৃতিতে খাবো, এখানে জাস্ট কিছু টাইম পার করব, এই জন্যই। তারপর অনেকটা টাইম আমরা এখানে বসে আড্ডা দিলাম। এরপরে আমরা নিচে যাব, তার আগে আমি কিছু পিকচার্স ভিডিও করে নিব। আর এই ড্রেসটা যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আয়াতির দোকান ফেসবুক পেজে ইনবক্স করবেন, অ্যাভেলেবেল আছে। আর আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার পরে এখানে ভিউটা আরও বেশি সুন্দর লাগে। তো আমরা এখন নিচে চলে যাব, লিফটের জন্য ওয়েট করছিলাম। আমি আর খালামণি এমন পাবলিক, মানে আমাদের মোড সুইম হয় 2 মিনিট পর পর। তো আমরা বিস্তৃতিতে যাব না এখানে যাব, এইটা নিয়ে প্ল্যান করতে করতে আমাদের টাইম অর্ধেক শেষ করে দিছি। তো এখানে এসে ওরা তো বেবি জোনে দৌড় দিছে, ওইখানে খেলা করছে। আর এদিকে রাইকা এসে কারণ ছাড়াই জানে হাত হ্যান্ড ওয়াশ করতেছে। যাই হোক, তারপরে আমরা চলে যাবো বিস্তৃতিতে। আর এখানে বেবিরা খুব এনজয় করছিল। খুলনাতে আমরা যারা থাকি তারা আমরা সবাই কম বেশি জানি ঈদের টাইমে ক্যাসেল সালামে কী পরিমাণে ভিড় থাকে। তো আমি ঈদের দ্বিতীয় দিনটা অ্যাভয়েড করে 3 দিনের দিন বের হই প্রায়। তো আজকে আমরা আসলাম সবাই মিলে বিস্তৃতিতে। ভিড় একটু ছিল মোটামুটি তাও। তারপর আমরা শর্মা অর্ডার করে দিলাম। এই যে আমাদের শর্মা, তাড়াতাড়ি করে আমরা খাওয়া শেষ করে বাসায় চলে গেছিলাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই দোয়া করবেন, কেমন লাগছে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।